দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ বছরের হিসাবে মোহাম্মদ আমিরের আন্তর্জাতিক ক্যারিয়ার বেশ দীর্ঘ, কিন্তু পনেরো বছরের ক্যারিয়ারে প্রায় ন বছরই তিনি পাকিস্তান দলের বাইরে ছিলেন। পাঁচ বছর স্পট ফিক্সিংয়ের নিষেধাজ্ঞায়, সাড়ে তিন বছরের বেশি সময় স্বেচ্ছায় অবসর নেওয়ায়। বত্রিশ বছর বয়সী আমির টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আবারও জাতীয় দলে ফিরেছেন, যে ফেরায় খুশি নন সাবেকদের কয়েকজন। কেউ স্পট ফিক্সিংয়ের কারণে তাকে সুযোগ দেওয়ার বিপক্ষে, আর কেউ বা ঘরোয়া ক্রিকেটে পর্যাপ্ত ম্যাচ না খেলার দিকে ইঙ্গিত করেছেন। সমালোচকদের তোলা এইসব প্রসঙ্গ নিয়ে মুখ খুলেছেন আমির। দুই হাজার দশ লর্ডস টেস্টে স্পট ফিক্সিং করায় আমিরকে কোনো মতেই ক্ষমা করার পক্ষে নন রমিজ রাজা। গত মার্চে আমির জাতীয় দলে ফেরার আগে পিসিবির সাবেক চেয়ারম্যান বলেছিলেন, তার নিজের ছেলেও ফিক্সিং করলে তিনি ক্ষমা করতেন না। আমিরকেও তাই পাকিস্তানের জার্সি গায়ে দেখতে চান না। হাফিজ মোহাম্মদ ইমরানের ইউটিউব চ্যানেলের এক সাক্ষাৎকারে আমিরকে রমিজের কথাটি মনে করিয়ে দেওয়া হয়। ঝাঁঝালো কোনো উত্তর অবশ্য আমির দিলেন না, বললেন প্রত্যেকেই নিজের মত দিতে পারে, মুখ তো বন্ধ করা যাবে না। আমি নিজেও টিভিতে Cricket নিয়ে বলতে গেলে যেটা নিজে অনুভব করি সেটাই বলি, কাউকে ব্যক্তিগতভাবে দোষারোপ না করে ক্রিকেটের জন্যই বলি। ফিক্সিংয়ের ঘটনাটা দুই হাজার দশ সালের, এখন দুই হাজার চব্বিশ, চোদ্দ বছর পার হয়ে গেছে। আমি ওটা থেকে বেরিয়ে এসেছি। মানুষ ভুল করে, ভুল থেকে শেখে, সামনে এগিয়ে যায়। উনি এখনও আগের জায়গায় পড়ে আছেন কেন সেটা উনিই ভালো জানেন। আমি এ বিষয়ে আর কোনো কথা না বলাই ভালো মনে করি। দুই হাজার বিশ সালের শেষ দিকে পাকিস্তান দল থেকে অবসর নেওয়ার পর যুক্তরাজ্যে চলে গিয়েছিলেন mohammad amir. নিয়মিত পিএসএল ও অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগে খেললেও পাকিস্তানের অন্যান্য ঘরোয়া প্রতিযোগিতায় খেলেননি তিনি। আমিরকে দলে ফেরাতে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটকে প্রাধান্য দেওয়ার নিয়ম এড়িয়ে যাওয়া হয়েছে বলে ইঙ্গিত করেছেন মোহাম্মদ হাফিজ ও কামরান আকমল। আমির এক্ষেত্রে সংস্করণের বিষয়টি তুলে ধরে বলেন, আমিও বিশ্বাস করি পাকিস্তান দলের খেলোয়াড় নির্বাচন করা উচিত ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সের ভিত্তিতে। আমি এখন টি টোয়েন্টি দলে ফিরেছি। পাকিস্তানের ঘরোয়া টি টোয়েন্টির সবচেয়ে বড় টুর্নামেন্ট পিএসএল, যেখানে আমি নিয়মিত খেলছি। তাহলে আমার টি টোয়েন্টি দলে ফেরায় নিয়মভঙ্গ কিভাবে হলো? টেস্ট ওয়ানডে দলে ঢুকতে চাইলে আমাকে ওই দুই সংস্করণে ঘরোয়ায় ভালো করতে হবে, কিন্তু টি টোয়েন্টিতে তো আমি আছি। Ilias Ali, news desk, B D Press Box.